বল শরীফ ভাই, এ শরীফ ভাই বল কো?
হ্যাঁ,
শরীফ ভাই, এ শরীফ ভাই বল কো, আমি জানি না।
আর কয়েন না, কয়েন না, কেউ দেয়নি, কেউ দেয়নি। না ভাই, কেউ দেয়নি।
আসসালামু আলাইকুম।
তো দেখবো কেমনে, লাত্তি তো বেশি হয় নাই। তো হিট কে রে ভাই,
আজকে
করলো কোসার।
ইতালির একজন কোর্সের আমন্ত্রণে আসছি ইতালি বাচ্চাদের আমাদের ক্রিকেট খেলাটা শেখানোর জন্য। এই যে এটা স্টুডেন্টদের কোর্স, এখানে বিভিন্ন কোর্স শেখায়। তো তার আমন্ত্রণে আসছি আমরা এই খেলাটা কেমনে খেলে তাদের নিয়মটা শেখানোর জন্য। তো আমরা এইমাত্র আসলাম, এখন আমাদের সাথে আসছে মমিন ভাই, ওদিকে শরীফ ভাই আছে, আলামিন ভাই আছে, ওদিকে রাজা ভাই আছে, ওদিকে শিখাচ্ছে কিভাবে খেলতে হয়। এখানে আছে রিপন ভাই, সে ওটা বলতে গেছে যে এটা কিভাবে খেলে। তো বাচ্চাদের এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে কিভাবে বল করতে হয়। আমরা কিছুক্ষণ আগে এটা দেখিয়েছি, তো এখন এটা বল করতেছে। এটা আমাদের Prendi lancia। আসলে আমরা অনেক লেটে আসছি, যার কারণে আহ, আমরা অনেক কিছু দেখতে পাইনি, যেহেতু আমাদের বলছিল এই টাইমে আসতে। তো আমরা এসে দেখতেছি আসলে সেরকম লোকজন নেই। তোহা ভাই, জি ভাই কেমন আছো? আজকে আসলে অনেক ভালো লাগতেছে, আমাদের খেলাটাকে আসলে অনেক সুন্দরভাবে তার উপস্থাপন করতেছে। খাওয়া দাওয়ারও অনেক ব্যবস্থা আছে।
ব্রাভো!
নাজমুলে কড়া খেলবে ফুটবলে। ব্রাভো! আন্দ্রে গেছে স্ট্যাম্প বানাইলে হয় স্ট্যাম্প হয়ে এত যে কইছে তিনটে স্ট্যাম্প লাগবে, তুমি তো টোয়াইতে পারো। কি হ্যাঁ, খানার কালচারটা ধরবেন পরে ভিডিও কাটি ধরে নিয়ে জানো আমরা দুকুম দু খাইয়েন না, খাইবেন না।
হুম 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 অবশ্যই। যে যেখান থেকেই আমার লাইভটি দেখতেছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Lancia bene dritto lui, un po' forte. এই তো শিখাই গেছে। না, এত জোরে মাইরেন না,
পিয়ানো পিয়ানো।
বাউন্ডারি মারছে। আর একটু আগে আসলে অনেক স্টুডেন্ট এখানে।